কোথায় থাকো? গোরান। বাবার নাম যেন কি বললা? ইয়াসিন। কই থাকো? গোরান টেম্পু স্ট্যান্ড না খিলগাঁও টেম্পু স্ট্যান্ড?
একটা করে ছবি রেখা দেন সবাই, যদি কেউ আসে ব্যবস্থা যেন নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। তুমি আর কোথায় পাবা? মানে আব্বুর নাম কি ইয়াসিন, আম্মুর নাম কি? আম্মুর নাম মা। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তারপরে তোমার ভাইয়া আছে? ভাইয়ার নাম কি?
ভাইয়া।
ভাইয়ার নাম ভাইয়া। আপু আছে? আপুর নাম কি? দীপা। আপুর নাম কি দীপা? কই গেছিলা? হাঁটতে গেছিলা? দাঁড়াও তো, অল্প একটু পানি লয় তো, বা পানি আর জুস লয় মামা দোকানতে। কতক্ষণ আগে বাসা থেকে একলা বেরোইছিলা? তারপরে এখন খুঁজে পাইতেছো না কিছু খাবার?
কান্না করতে করতে হাওলিতে ঢুকতেছিল, এর মধ্যে ও পাইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাজে কাইতো না কাইতো না। আচ্ছা আপনারা খেয়াল করেন, এই বাচ্চাটা গোরানেরই কোথাও, গোরানের আশেপাশেই হবে, বাট ও মানে ঠিকানা ডিটেলস কিছু বলতে পারতেছে না। বাবার নাম মোস্ট প্রবাবলি চেষ্টা করতেছে ইয়াসিন বলার জন্য, যতটুকু পারেন তাসিন বা এই টাইপের নাম হবে।
ওর নাম তাসিন বলার চেষ্টা করতেছে।
আপনার মুখটা যদি দেখতে পারেন তাহলে খেয়াল করবেন, গোরানের আশেপাশেই হবে, যেহেতু হাওয়াই গল্লিতে বাচ্চাটা পাওয়া গেছে।
দেখাও এখানে খারাপ লাগতেছে।
আমাদের সম্রাট এখানে পাইছে, আমি সম্রাটের নাম্বারটাও দিয়ে দিতেছি। আর সম্রাট চেষ্টা করতেছে এবং আমরা চেষ্টা করতেছি এলাকার সবগুলা মসজিদে অ্যানাউন্স করতে।
পানি পানি বাবা, এই যে পানি বাবু, বাবা পানি খাও না, এই যে পানি পানি,
জুস খাবা তুমি বাবা? গোরান খিলগাঁও সবগুলো মসজিদে আমরা অ্যানাউন্স করতেছি, তারপরে যদি কেউ পান অবশ্যই ডিটেলসটা জানাবেন।
আস্তে আস্তে
আমি সম্রাটের নাম্বার ডিটেলসে দিয়ে দিয়েছি, আমার নাম্বারও দিয়ে দিয়েছি, আর কম বেশি সবগুলো মসজিদে জানা দিচ্ছি।
জুস খাবা?
হাওয়াই গল্লি বাগানবাড়ি মসজিদে যোগাযোগ করলে পাবেন, ফোন নাম্বারও দিয়ে দিয়েছি।
একটা জুস নে তো দোকান থেকে, সোয়ান ওই যে ওটা থেকে।
জুস নিয়ে তো ইয়ার জুস লাই তাহলে ওই দোকান টান টাকা দিই। তুমি আর কিছু বলতে পারবে আঙ্কেল? হুম, আর কিছু মনে পড়ে না? আচ্ছা ঠিক আছে, ও আসলে টায়ার্ড হয়ে গেছে। তারপর একটু খেয়াল করেন যদি আশেপাশে দেখেন ওইদিকে, মানে হাওয়াই গলির দিকে।
ও ভাই যখন ওদিকে যেতেছিল তখন বলতেছিল ওইদিকে ওইদিকে, আবার এদিকে আসার সময় এদিকে এদিকে।
আচ্ছা হাওয়াই গলিতে যেহেতু পাওয়া গেছে, বাসাবো ছায়াবীথির দিকেও খেয়াল রাখেন। ছায়া মানে হাওয়াই গলির দিকে ঢুকতেছিল।
ও ওইখান থেকে আবার এদিকে আসতেছে, আইসা বলতেছে কি আমার বাসা ওই দিকে ওইদিকে একটা মসজিদ বলতেছে, মসজিদ আছে মসজিদ আছে, বারবার মসজিদ আমার বলতেছে।
আচ্ছা আচ্ছা মসজিদ বলতেছে, বাগানবাড়ির দিকে খেয়াল করছো?
তো বাগান বাড়িতে যাই আমি নিজেই মাইকিং এ আমি অন করা মাইক আমি নিজে
আচ্ছা অ্যানাউন্স করছো।
দুই একজন বললো যে সিএ আগে নাকি এরকম অ্যানাউন্স করছে।
অ্যানাউন্স করছি ওইখানে। তো এখানে করার পরে ও আবার আমার বলতেছে কি ওর বাসা একটা মসজিদ মসজিদ বলতেছে, গলির মধ্যে মসজিদ।
আচ্ছা তাহলে সিবাগের দিকে এই কিছুক্ষণ আগে পাইছে আর কি।
হ্যাঁ বলে গলির মধ্যে মসজিদ, এখন গলির মধ্যে মসজিদ আছে কোনটা?
আচ্ছা সিবাগ মসজিদে দেখ, আমরা গোরান এলাকার কম বেশি সবগুলো মসজিদে অ্যানাউন্স করার চেষ্টা করতেছি। যদি কেউ
আপনারা একটু বেশি বেশি এতটুকুই বলবো যে পোস্টটা যেন বেশি বেশি শেয়ার হয় যেন
শেয়ারের জরুরি না, আপনারা সবগুলো মসজিদে যোগাযোগ করেন, কেউ কিছু পাইলে এখানে ট্যাগ করেন, আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বা।
ওই
বলে জুসান একটা কাজ করতে পারো, ওরে ওরে বয় রেখা তোরা একজন যা সেভাবে নিউজটা অ্যানাউন্স করে আয়।
তারপর
হ্যাঁ ডিটেলস জানালে
ভাই, আমার কাছে যেটা মনে হয় যে ও ওইদিকে একজন হচ্ছে ওরে
এটা এটা হতে পারে।
হাওয়াই বলে ওই যে বাপ্পির বউ আছে না, ওইখানে
আরো এক দেড় ঘন্টা আগে সে আগে
হ্যাঁ হ্যাঁ।
মার্কেট ইয়া গেছিল বাজার করতে, কয় ওরা তো এক ঘন্টা আগে আমি ওইদিকে দেখে আসছি।
দেখছে। বাচ্চা কি আপনার? এই জুতাটা ধরেন, ওর জুতাটা ধরেন।
মাইকি ওর কথা বলছে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাসা বো ছায়া বিটে গেছিল ওগা।
ওর কথা বলছিল, ওর কথা বলছে মাইকে হবে। আর নাম কি? তাসিন। ওনার কাছে ফারদিন, আমার ভাগিনা ফারদিন মাদ্রাসায় পড়ে, আমি তো ঘুমোতে উঠতে দৌড়।
হ্যাঁ ঠিক আছে ভাই। বাচ্চা চলে গেছিল, বাসা বো পার হয়ে যেতেছিল।
আর বের হবো না। হ্যাঁ এদিকে আসো, এই যে আসতেছে, আসো। এই যে, এই যে, এই যে, বাবা বাবা বাবা, আমার আমার চিনবো
আচ্ছা যাক, সাবধানে রাখেন, ঠিক আছে? আর এভাবে কখনো ছেড়েন টেরেন না রাস্তাঘাটে।
এরকম রাস্তাটা মসজিদ।